রাতের অন্ধকারে এক যুবক নিজের বাড়ির সামনে দাঁড়িয়ে বালতির পর বালতি দুধ দিয়ে স্নান করে চলেছে। এমনই এক দৃশ্য দেখে থমকে দাঁড়িয়ে পড়েছেন পথ চলতি মানুষজন। তবে রাতের অন্ধকারে দুধ দিয়ে স্নান করার কারণ জেনে চমকে উঠছেন সবাই। শনিবার রাতে এমন এক অদ্ভুত ঘটনার সাক্ষী থাকল মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার অন্তর্গত রুকুনপুর পঞ্চায়েতের কাছারিপাড়া গ্রাম। আজ থেকে তিন বছর আগে একুশে জুন কাছারিপাড়া গ্রামের বাসিন্দা আরিফুল শেখ নামে এক পঁচিশ বছরের যুবকের সঙ্গে নিকটবর্তী এক গ্রামের মহিলার বিয়ে হয়। বিয়ের পর থেকেই ওই দম্পতির মধ্যে বিভিন্ন কারণে অশান্তি লেগে থাকত। আরিফুল জানিয়েছেন, দীর্ঘদিন প্রেমের সম্পর্কে আবদ্ধ থাকার পর আমি বিয়ে করেছিলাম, কিন্তু স্ত্রী বাড়িতে এসে আমার পরিবারের লোকের সঙ্গে মানিয়ে নিতে পারেনি। বিভিন্ন ছোটোখাটো বিষয় নিয়ে আমার মা বাবা এবং আমার সঙ্গে প্রায় নিত্যদিন তার ঝামেলা লেগে থাকত। আমার স্ত্রী তার পরিবারের লোকেদের কথায় বেশিরভাগ সময় চালিত হতো। যদিও আরিফুলের পরিবারের তোলা অভিযোগ উড়িয়ে দিয়েছে মেয়ের পরিবার। তাদের অভিযোগ, আরিফুল এবং তার পরিবারের লোকেরা বিভিন্ন সময় মেয়ের ওপর অত্যাচার করত। সেই অত্যাচার সহ্য করতে না পেরেই তাদের বাড়ির মেয়ে আরিফুলের বাড়ি ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছিল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আরিফুল শেখ নামে ওই যুবকের পরিবার রুকুনপুর বাজারের কাছে স্টিলের ফার্নিচারের একটি দোকান থাকলেও আরিফুল বেশিরভাগ সময় বাড়িতেই বসে থাকে। সে বেশিরভাগ সময় কোনো কাজ করে না। অভিযোগ, পাঁচ মাসের সন্তানের পিতা আরিফুল নিজের হাত খরচের টাকার জন্য শ্বশুরবাড়ির মুখাপেক্ষী হয়ে থাকত।
জীবনে যেন কেউ প্রেম করে বিয়ে না করে, আর যদি প্রেম করে বিয়ে করে তাহলে এরকম ভাবে শুদ্ধ শুদ্ধ হইতে হবে দুধ দিয়ে গা ধুয়ে।